নমস্কার, আজ আবার আমি আপনাদের মধ্যে এসে পড়েছি। তবে আজ একটা রেসিপি করব মাছের, সেটা হলো রিঠা মাছ। তবে আপনারা দেখতে থাকুন, আমি স্টার্ট করে দিচ্ছি। গরম এসছে, আমি এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন, মাছটাকে আমি এখন ভেজে নেব সুন্দর করে। এই দেখুন, এই যে মাছটা, এটা রিঠা মাছ। এই মাছটা আর এই যে পিসগুলো সরু সরু করে কেটে নিয়েছি। এই যে দুটা পিস নিয়েছি, এইভাবে এইগুলি করব। দেখুন, আমি এখানে প্যানে একটু করে হলুদ দিয়ে দিলাম যাতে ফুটে না পড়ে, মাছগুলো ফুটতে পারে, ছিটকে ছিটকে উঠতে পারে তেলের থেকে। যে এইভাবে আমি মেখে নিচ্ছি, দেখুন। এই যে যাতে না ফুটে, ফুটতে না পারে মতো এইভাবে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে বন্ধুরা, মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দেখুন, পেঁয়াজ বাটাটা একটু সাঁতলিয়ে নিচ্ছি। এই যে এখন আমি পেঁয়াজ মশলা, পেঁয়াজ, হলুদ, লবণ, লঙ্কা এইসব সাঁতলানোর জন্য একটু জল দিয়ে দিলাম। এই যে একটু হলুদ দিলাম। তারপরে আমি দিব ধনে গুঁড়ো, হাফ চামচ আমি দেব জিরের গুঁড়ো, হাফ চামচ আমি দেব লঙ্কার গুঁড়ো। আর স্বাদ আপনাদের যার যেরকম স্বাদ সেই স্বাদ অনুসারে নুনটা দেবেন। এই যে দিয়ে আমি এখন নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে আমার সাতলানো প্রায় হয়ে এসছে। এখন আমি আদাটা, এই যে আদা বাটা ছিল, আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কলাও দিয়ে দিলাম। এখন আমি আর একটু কষিয়ে নেব ঝোলটাকে। এই যে বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি আমি। এই দেখুন কেমন করে কষিয়ে নিয়েছি, এই যে তেল ছেড়ে দিয়েছে, দেখেছেন? এখন আমি জল দিয়ে দেব। আমি জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখেন, দেখে নিন ঝোলটা ফুটে উঠেছে। আমি এখন এই যে মাছটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে দিয়ে এইভাবে দেবেন। এই যে বন্ধুরা, আমার এই যে রিঠা মাছের কারিটা হয়ে গেল। এখন আমি পরিবেশন করব। এখন বন্ধুরা, আমার আজকের রেসিপিটা রিঠা মাছের ঝোল হয়ে গেল। দেখে নিন, আপনারা দেখলেন আমার রিঠা মাছের রেসিপিটা আমি কিভাবে করলাম। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এভাবে আপনারা বানান, দেখেন কেমন লাগে। তারপরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।